নমস্কার। 78তম স্বাধীনতা দিবসে আজকের এই গৌরবময় মুহূর্তের সাক্ষী আমার প্রতিটি সহনাগরিকদের ভক্তিপূর্ণ চিত্তে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। সেই সঙ্গে ভারত মাতার প্রতিটি সন্তানদের জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন। আভূমি প্রণাম জানাই সেই সমস্ত অগণিত বীর বিপ্লবীদের, যাঁদের আত্মবলিদানে আজকের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা দিবস। মুক্তির মন্দির সোপানতলে দাঁড়িয়ে স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষকে যারা সমুন্নতির শীর্ষ শিখরে পৌঁছে দিয়েছেন এবং যারা আমাদের স্বপ্ন দেখিয়ে চলেছেন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ভারতাত্মার সেই সমস্ত সন্তানদেরও আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করছি। আজকের এই বিশেষ দিনে কিছু বলতে পারার সৌভাগ্যের কারণে আমি গর্বিত ও আনন্দিত বোধ করছি। আজ 15ই আগস্ট, 78তম স্বাধীনতা দিবস। আজ সমগ্র ভারতবাসীর জীবনে এক গৌরবময় দিন। 1757 খ্রিস্টাব্দের 23শে জুন পলাশির রণপ্রান্তরে যে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, তার প্রায় 190 বছর পর 1947 সালের আজকের এই পবিত্র দিনে ব্রিটিশ শাসনের অধীনতা থেকে মুক্ত হয়ে আবার ভারতের স্বাধীনতা সূর্য উদিত হয়। আজ থেকে প্রায় 500 বছর পূর্বে প্রথম ইউরোপিয়ান হিসেবে 1498 সালের 23শে মে পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা প্রথম ভারতীয় ভূখণ্ড আবিষ্কার করেন। তার দেখানো পথেই বিভিন্ন সময়ে বাণিজ্যিক কারণে এদেশে এসেছে কত শত ফরাসি, ওলন্দাজ, দিনেমার, ডাচ, গ্রিক বণিকেরা। সেই জলপথ ধরে এসেছে British East India Company. Sujala Suphala শস্য শ্যামলা ভারতবর্ষের বিপুল সম্পদ লুট করে সমৃদ্ধ করেছে তাদের দেশকে। কিন্তু সমুদ্র সিংহ ব্রিটেন শুধুমাত্র এদেশের সম্পদ লুট করেই নিরস্ত থাকেনি, তাদের উদগ্র লালসার শিকার হয় এ দেশ। বণিকের মানদণ্ড ফেলে রাজদণ্ড রূপে ধরা দিল তারা। ব্রিটেনের নৃশংস সাম্রাজ্যবাদী নীতির পরিণামে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগ্রাসনে লর্ড ক্লাইভের নেতৃত্বে মীরজাফর, জগৎ শেঠ, রাজবল্লভদের গোপন ষড়যন্ত্রে পলাশির রণপ্রান্তরে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার শোচনীয় পরাজয় ঘটে।
পলাশির রক্তপিচ্ছিল পথ ধরেই শুরু হয় ব্রিটিশ শাসনের অন্ধকারময় অধ্যায়। ব্রিটিশের বুট আর বুলেটে ক্ষতবিক্ষত হয় নিরীহ ভারতবাসী। তাদের রক্তে রঞ্জিত হয় এদেশের নেটিভ ল্যান্ড তথা কালাভূমি। জাতীয় জীবনের এই অন্ধকারময় মুহূর্তে অত্যাচারিত ভারতবাসীর ক্রন্দন ধ্বনি প্রতিধ্বনিত হয়েছে এদেশের আকাশে বাতাসে। শ্বেতাঙ্গ ব্রিটিশের নৃশংসতা ও নির্মমতা থেকে রক্ষা পায়নি 8 মাসের শিশু থেকে 80 বছরের বৃদ্ধ বৃদ্ধা। অকালে ঝরে পড়েছে কত শত ভারতবাসীর প্রাণ। কালাপানির অন্ধকার কারাগারে নিষ্পেষিত হয়েছে হাজার হাজার বিপ্লবী কণ্ঠ। অন্যদিকে শোষণ ও লুণ্ঠনের মধ্য দিয়ে নিঃস্ব করেছে ভারতের সম্পদ। আমার প্রিয় স্বদেশবাসী, আমরা পৃথিবীর ইতিহাসে দেখেছি পৃথিবীর কোনো অত্যাচারী শাসকই অনন্তকাল চিরস্থায়ী হতে পারেনি। একদিন অত্যাচারী শাসকের বিরুদ্ধে অত্যাচারিত মানুষ গর্জে উঠবেই। গণ অভ্যুত্থান শাসকের সিংহাসন টলিয়ে দেবেই। কারণ স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? যার অনিবার্য পরিণতিতে প্রথম এদেশের মাটিতে কোল, ভিল, মুন্ডা, চুয়াড় সম্প্রদায়ের মানুষেরা তাদের অধিকার রক্ষার লড়াইয়ে গর্জে ওঠে। 1855 খ্রিস্টাব্দে সংঘটিত হয় সাঁওতাল বিদ্রোহ। বিদ্রোহের নেতা সিধু কানু ইংরেজদের হাতে নির্মমভাবে নিহত হন। পরাধীন ভারতবর্ষে প্রথম শহীদ হওয়ার মধ্য দিয়ে বিপ্লবের পথপ্রদর্শক হিসেবে এই দুই ভাই লক্ষ লক্ষ বিপ্লবীর মনে বিদ্রোহের অগ্নিস্ফুলিঙ্গ ছড়িয়ে দেন। ঠিক এর 2 বছর পর 1857 খ্রিস্টাব্দে ভারতীয় জনগণ মননে সংঘটিত হয় এক সুবিশাল গণ অভ্যুত্থান তথা মহাবিদ্রোহ। সমগ্র ভারতবর্ষের সাধারণ মানুষ থেকে জমিদার, মহাজন, বাদশাহরা গর্জে ওঠে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। ঐতিহাসিকদের মতে যা ছিল ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। মঙ্গল পাণ্ডে, নানা সাহেব, তাঁতিয়া টোপি, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতো বিদ্রোহীরা দেশ রক্ষার লড়াইয়ে আত্মবলিদান দিলেন। স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ হয়েও সেদিন তারা দেশমাতৃকাকে অধীনতা মুক্ত করতে ব্যর্থ হন, কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিত নাড়িয়ে দিতে সক্ষম হয়েছিল।
যার ফলশ্রুতিতে 1858 খ্রিস্টাব্দের 1 নভেম্বর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। ভারত শাসনের ভার তুলে নেয় তৎকালীন ইংল্যান্ডের মহারানী ভিক্টোরিয়া। বহু আকাঙ্ক্ষা সত্ত্বেও এই শাসনও ছিল এক প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস। এরপরেও ব্রিটিশ শাসনের পাশবিক অত্যাচার থেকে বিন্দুমাত্র নিষ্কৃতি মেলেনি হতভাগ্য ভারতবাসীর। তাদের জান্তব উল্লাস, অত্যাচার আর উৎপীড়নে কোটি কোটি ভারতবাসীর জীবন হয়েছে বিপন্ন, হয়েছে নিঃস্ব, রিক্ত। বিপ্লববাদের অগ্নিমন্ত্রে দীক্ষিত ভারত মাতার দামাল ছেলেদের লটকে দেওয়া হয় ফাঁসির মঞ্চে। ব্রিটিশের রক্তচক্ষুকে উপেক্ষা করে ফাঁসির দড়িকে আপন করে নেয় ভারতের সর্বকনিষ্ঠ 18 বছর বয়সী বিপ্লবী ক্ষুদিরাম বসু, 23 বছর বয়সী বিপ্লবী ভগৎ সিং। ফাঁসির দড়িতে শহীদ হন মাস্টারদা সূর্য সেন, কানাইলাল দত্ত, সত্যেন বসু, দীনেশ গুপ্ত, শিবরাম রাজগুরু, সুখদেব থাপার মতো বীর বিপ্লবীরা। মুক্তির মন্দির সোপানতলে আত্মবলিদান দিলেন প্রফুল্ল চাকি, বিনয় বসু, বাদল গুপ্ত, বটুকেশ্বর দত্ত, গণেশ ঘোষ, বালগঙ্গাধর তিলক, চন্দ্রশেখর আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ, সর্দার বল্লভভাই প্যাটেল থেকে বিপিনচন্দ্র পালের মতো দামাল সন্তানেরা। মৃত্যু ভয়কে পদদলিত করে, বুলেট বন্দুককে তুচ্ছ করে দেশ রক্ষার লড়াইয়ে সামিল হয়েছিলেন এ দেশের অসংখ্য অগ্নিকন্যা। ব্রিটিশ পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় মাতঙ্গিনী হাজরা। স্বাধীনতা আন্দোলনের প্রথম নারী হিসেবে শহীদ হন প্রীতিলতা ওয়াদ্দেদার। এছাড়াও কল্পনা দত্ত, বীণা দাস, সরোজিনী নাইডু, লীলা নাগ প্রমুখের মতো অগ্নিকন্যারা শৃঙ্খলিত ভারত মাতাকে রক্ষার লড়াইয়ে আত্মবলিদান দিলেন।
সশস্ত্র বিপ্লববাদে দীক্ষিত হয়ে নেতাজি গড়ে তুললেন আজাদ হিন্দ বাহিনী।
তৈরি করলেন ঝাঁসির রানী ব্রিগেড। ডাক দিলেন, দিল্লি চলো। ঘোষণা করলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। লোকমান্য তিলক উদাত্ত কণ্ঠে ঘোষণা করলেন, স্বরাজ আমাদের জন্মগত অধিকার, আমরা তা অর্জন করবই। চন্দ্রশেখর আজাদ দৃপ্ত কণ্ঠে উচ্চারণ করলেন, দুশ্মন কি গোলিयों का हम सामना करेंगे, आजादी ही राहे हम आजादी रहेंगे। মহাত্মা গান্ধীর নেতৃত্বে দেশব্যাপী অহিংস অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলনের মধ্য দিয়ে ঐক্যবদ্ধ হয় কোটি কোটি ভারতবাসী।
ধনীর দুলাল থেকে কাঙালের সন্তান সামিল হয় মিটিং, মিছিল, পিকেটিংয়ে। তারা উচ্চকিত কণ্ঠে ঘোষণা করে, ইংরেজ তুমি ভারত ছাড়ো, বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ, জয় হিন্দ প্রভৃতি ধ্বনিতে মুখরিত হয় ভারতের ভূখণ্ড। ব্রিটিশ বিরোধী আন্দোলনের এই অগ্নিযুগে চরম দমন পীড়ন সত্ত্বেও ব্রিটিশ শক্তির পরাজয় অবশ্যম্ভাবী হয়ে পড়ে। ইংরেজ সরকার বুঝতে পারে এই বিপুল গণশক্তির সঙ্গে লড়াই করে আর কোনোভাবেই টিকে থাকা সম্ভব নয়। শেষ পর্যন্ত পিছু হটে তারা। ভারতকে স্বাধীনতা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। বিধ্বস্ত ইংরেজ 1947 সালের 5ই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে পাশ করে ভারতীয় স্বাধীনতা আইন। ওই বছরই 18ই জুলাই তৎকালীন ব্রিটিশ সম্রাট ষষ্ঠ জর্জের কাছ থেকে তা রাজকীয় সম্মতি লাভ করে, যার অনিবার্য ফলশ্রুতিতে 1947 সালের 15ই আগস্ট ভারতবাসী তার 200 বছরের কাঙ্ক্ষিত স্বাধীনতা লাভ করে। ভারতবর্ষের আকাশে আবার স্বাধীনতার সূর্য ঝলমল করে ওঠে। কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিভেদ নীতির কারণে ভারতীয় জনজীবনে প্রকৃত স্বাধীনতার আস্বাদ অধরাই থেকে গেল। ইংরেজরা এদেশ ছেড়ে চলে গেল, কিন্তু ছড়িয়ে দিয়ে গেল অজস্র কাঁটা। লর্ড মাউন্টব্যাটেনের ষড়যন্ত্রে ভারতবর্ষকে বিভক্ত করা হলো দুটি ডোমিনিয়নে। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিভেদ নীতির কারণে ও ভেদ বুদ্ধির চক্রান্তে ধর্মের ভিত্তিতে গড়ে ওঠে দুটি পৃথক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, একটি হিন্দুস্থান তথা ভারতবর্ষ, অপরটি পাকিস্তান। দেশ বিভাজনের ক্ষত বুকে নিয়ে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলেন জওহরলাল নেহেরু। কিন্তু স্বাধীনতার আনন্দকে ম্লান করে দেয় দেশভাগের যন্ত্রণা। উদ্বাস্তুদের আর্তনাদ, সাম্প্রদায়িক দাঙ্গা, স্বদেশ ও স্বজন হারানোর হাহাকারে ভারাক্রান্ত হয়ে ওঠে ভারতের আকাশ বাতাস। দাঙ্গার রক্তে রঞ্জিত হয়ে ওঠে পাঞ্জাব থেকে পশ্চিমবঙ্গ। আমার প্রিয় সহনাগরিক বৃন্দ, আজকের এই মাহেন্দ্রক্ষণে ত্রিরঞ্জিত পতাকার নিচে দাঁড়িয়ে আমরা ভুলে যেতে পারি না স্বাধীনতার সেই সব গৌরবোজ্জ্বল ইতিহাসকে। কিন্তু পরিতাপের বিষয়, স্বাধীনতার পর 78 বছর অতিক্রান্ত হলেও প্রকৃত স্বাধীনতার সুখ আমাদের কাছে অনাস্বাদিতই থেকে গেছে। আজও প্রতি ক্ষেত্রে পরাধীনতার অভিশাপ থেকে আমরা মুক্ত হতে পারিনি। আজও বিচ্ছিন্নতাবাদী অপশক্তি ভারতবর্ষকে দ্বিধাবিভক্ত করার ষড়যন্ত্রে সদা জাগ্রত। এদেশের জাতীয় সংহতিকে বিপন্ন করার জন্য কিছু দেশবিরোধী শক্তি গোপন গাঁটছড়া বেঁধেছে বিদেশি অপশক্তির সঙ্গে। আজও সমাজ নিয়ামক জ্যাঠাদের উদগ্র উল্লাসে সাধারণ মানুষ বিপন্ন, বিধ্বস্ত। রাজনৈতিক কারবারিরা ধর্মনিরপেক্ষতার আদর্শ ভুলে ব্যক্তি স্বার্থ ও ক্ষমতা লিপ্সার মোহে প্রতিনিয়ত বিভাজনের বিষবাষ্প ছড়িয়ে চলেছে। ধর্মীয় অসহিষ্ণুতা, সাম্প্রদায়িক দাঙ্গা, রক্তক্ষয়ী সন্ত্রাস, মানবতার অপমৃত্যু আজ ভারতবাসীর নিত্য সঙ্গী। পাহাড় প্রমাণ দুর্নীতি, বেকারত্বের যন্ত্রণা, দারিদ্রতার হাহাকার, অশিক্ষার অন্ধকার, কৃষকের আত্মহত্যা, অর্থনৈতিক বৈষম্য আজকের ভারতের ভবিতব্য। তাই মাঝে মাঝে অবচেতন মনে এই প্রশ্ন জাগে, এই স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? সত্যিই কি আমরা স্বাধীন হতে পেরেছি? আমার প্রিয় দেশবাসীগণ, আমাদের মনে রাখতে হবে, শুধুমাত্র একদিন পতাকা উত্তোলন কিংবা স্বাধীনতা দিবস উদযাপন করেই দেশের প্রতি দায়বদ্ধতা ফুরিয়ে যায় না। প্রতিক্ষণে, প্রতি মুহূর্তে দেশের আদর্শের প্রতি হতে হবে শ্রদ্ধাশীল ও নতজানু। মনে রাখতে হবে, এই দেশ বিবেকানন্দের দেশ, নেতাজি সুভাষচন্দ্রের দেশ, রবীন্দ্রনাথের দেশ, মহাত্মা গান্ধীর দেশ। এদেশ আপনার দেশ, আমার দেশ, আমাদের দেশ। আজকে পতাকার নিচে দাঁড়িয়ে আমাদের শপথ নিতে হবে এক উন্নততর দেশ গড়ার, যেখানে থাকবে না কোনো ধর্মান্ধতা, থাকবে না অশিক্ষার অন্ধকার, থাকবে না নারীর সম্ভ্রম হানি, থাকবে না দুর্নীতি, বেকারত্ব, বৈষম্য। শুধু থাকবে সৌভ্রাতৃত্ব, সম্প্রীতি, সাম্য, মৈত্রী, স্বাধীনতা। তাই আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, সবাই মিলে গড়ে তুলব বীর সুভাষ আর বিবেকানন্দের স্বপ্নের ভারতবর্ষ। তাই কবিগুরুর ভাষায় বলি, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। বন্দে মাতরম, জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, স্বাধীন ভারত জিন্দাবাদ।
Bangla O Bangla চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।